মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশম রাশি হলো মকর রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি মহারাজ। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, যার bangla অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। অর্থাৎ মকর রাশির মানুষরা সংসারে সমাজে সর্বদা সৎ ও পবিত্র থাকতে চায় এবং এই সৎ প্রকৃতির হওয়ার কারণেই বেশিরভাগ সময়ই ঠকে যায়, প্রতারণার শিকার হয়ে যায়, খুব সহজেই অন্য মানুষকে আপন করে নেয়, বিশ্বাস করে ফেলে, যার জন্য বিনা কারণে মাঝে মধ্যেই বিপদে পড়তে হয়, অপমানিত, বদনামিত, তুচ্ছ তাচ্ছিল্য সমস্ত কিছুই সহ্য করতে হয় এই মকর রাশির মানুষদিকে। মকর রাশির মানুষদের সবথেকে বড় দুর্বলতা হলো অতিরিক্ত মানিয়ে নেওয়ার ক্ষমতা। এই মানিয়ে নিতে নিতে এক সময় অবহেলিত এবং তুচ্ছ তাচ্ছিল্য হতে হয় এই মকর রাশির মানুষদিকে। তবে শনিদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি হওয়ার জন্য নিজেদের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই মকর রাশির মানুষরা। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত মকর রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে মকর রাশির মানুষরা সর্বদাই প্রস্তুত। তবে মকর রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে। 14ই জুন, 15ই জুন এবং 16ই জুন 2025 থেকে 20 জুন 2025 এই সময়কালের মধ্যে মঙ্গল প্রবেশ করছে মকর রাশির সপ্তম ভাবে। এই সপ্তম ভাব হলো প্রেম, বিবাহ, দাম্পত্য বা যে কোনো রিলেশনের জায়গা হিসাবে বিবেচনা করা হয়। অন্যদিকে 15ই জুন 2025 থেকে 20 জুন 2025 সময়কালের মধ্যে মকর রাশির সপ্তম এবং অষ্টম ভাবে শনিদেব তার অন্তর্দশা এবং মহাদশা নিয়ে এতদিন বসে থাকার পর সেই জায়গা থেকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন, প্রবেশ করতে চলেছেন মকর রাশির সাপেক্ষে তৃতীয়ভাবে। এতদিন ধরে শনিদেব মকর রাশির সপ্তম এবং অষ্টমে শনির মহাদশা অন্তর্দশা চালানোর কারণেই সব দিক থেকে মকর রাশির জাতক জাতিকাদের সমস্যা বাধা বয়ে বেড়াতে হচ্ছিল। অনেক মকর রাশির জাতক জাতিকারা হয়তো ভেবে নিয়েছিল যে 29শে মার্চ 2025-এর পর মকর রাশির শুভ দিন শুরু হবে, কিন্তু হয়নি। কেন হয়নি? সাড়ে সাতি শেষ হয়ে গেলেও শনির মহাদশা অন্তর্দশা শনির সাপেক্ষে মকর রাশির জন্য আগামী 20 জুন 2025 পর্যন্ত চলবে এবং এই 20 জুনের মধ্যেই শনিদেব মকর রাশির সপ্তম এবং অষ্টম ভাবকে ট্রানজিট করে বেরিয়ে যাবে। এতদিন এই সপ্তম এবং অষ্টমে থাকার কারণেই মকর রাশির সাপেক্ষে প্রথমত বাবার আর্থিক উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের উন্নতি আটকে যাচ্ছিল, মায়ের হেলথগত বিষয়ে বারংবার প্রবলেম চলে আসছিল, পরিবারের আর্থিক কিছু প্রবলেম আসছিল সপ্তম এবং অষ্টমে শনির এই ট্রানজিটের কারণেই। না চাইতেও হুট করতে আর্থিক খরচ খরচা বৃদ্ধি, এরই পাশাপাশি মকর রাশির ক্ষেত্রে নিজেদেরও হেলথগত বিষয়ে কিছু চিন্তাভাবনা, কিছু দুশ্চিন্তা বৃদ্ধি পেয়েছিল শনির এই ট্রানজিটের কারণেই। সম্পত্তি সংক্রান্ত বিষয়ে প্রবলেম, কিছু সমস্যা, সম্পত্তি বন্ধ কি বিক্রি করে দেওয়া, এটাও আমরা মকর রাশির ক্ষেত্রে ফেস করতে দেখেছি বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে। অন্যদিকে অনেকের ক্ষেত্রে গাইনো সমস্যা, সন্তান প্রাপ্তিতে সমস্যা, বিবাহে বাধা, কর্মে বাধা, চাকরি প্রাপ্তি, বিদেশ যাত্রা, বিভিন্ন দিক থেকে একটা বাধা বয়ে বেড়াতে হচ্ছে। তবে মকর রাশির আসল খেলাটা শুরু হচ্ছে এই জায়গা থেকে।
14ই জুন, 15ই জুন এবং 16ই জুন থেকে 25শে জুন 2025 সময়কালের মধ্যে বুধ ও শুক্রের ট্রানজিট ঘটছে মকর রাশির চতুর্থে, পঞ্চমে প্রবেশ করছে সূর্য এবং ষষ্ঠে বৃহস্পতি। আর ঠিক এই সময়কালের মধ্যেই জুন এবং জুলাই মাসের হরস্কোপে মকর রাশি হিসাবে আমরা শুক্র, মঙ্গল, বুধ, সূর্য কিংবা বৃহস্পতির একটি মিলিত সংযোগ দেখতে পাবো। এর সাথে শনির ট্রানজিট, যা কালপুরুষের রাশিচক্রে মকর রাশির জন্য আসতে চলেছে একটা সমন্বয়ক যোগ, যার ফলে 2025 সালের জুন এবং জুলাই মাসের হরস্কোপে মকর রাশির জনজীবনে আসছে এক শুভ সমন্বয়ক যোগ। যেহেতু বুধ, শুক্র, সূর্য কিংবা বৃহস্পতি মকর রাশি হিসাবে আমাদের জ্ঞান প্রবৃত্তি, আমাদের জীবনের বিলাসিতা, সুখ, আনন্দ, আমাদের ভাগ্য, এই বিষয়গুলিকে নিয়ন্ত্রণ করে। তাই মকর রাশি হিসাবে গ্রহগতির এই ট্রানজিট, যার কারণে মকর রাশির এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক পরিস্থিতি খারাপ, দাম্পত্যের জায়গায় সংসারে সমাজে যে খারাপ পরিস্থিতিগুলি চলে আসছিল, এরপর কিন্তু পরিবর্তনের পথে বেশ কিছুটা সফলতা বয়ে নিয়ে আসতে চলেছে। তাই মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জন্য 2025-এর জুন এবং জুলাই মাসের হরস্কোপে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় একটা ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির উত্তর সারা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক জাতিকারা বিগত কয়েক মাস বা কয়েক বছর ধরে রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন। তবে এরপর সম্পর্কগুলির ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। রিলেশনশিপ যেই সমস্ত মানুষজনের সাথে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট সমস্যা সৃষ্টি হয়েছিল, কাছের মানুষ, আপনজন, ভীষণ প্রিয় বন্ধু কিংবা আত্মীয় কুটুম্ব যাদের সাথে দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেই সমস্ত মানুষজনদের সাথে ক্লোজনেস বা পুনরায় আরও একবার নতুন করে ঘনিষ্ঠতা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে মকর রাশির ক্ষেত্রে। কেন মকর রাশি হিসাবে কে অলরেডি মঙ্গল কিন্তু আপনার সপ্তম ভাবে প্রবেশ করেছে এবং এই সপ্তম ভাবকে রিলেশনশিপের ঘর হিসেবে বিবেচনা করা হয়। মকর রাশি হিসাবে কে জুন এবং জুলাই মাসের হরস্কোপের দ্বিতীয় পরিবর্তনটি হলো পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি মকর রাশি হিসাবে ফিরে আসতে চলেছে। কেন সূর্য প্রবেশ করছে মকর রাশির পঞ্চমে। সূর্যকে মকর রাশি হিসাবে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতির কারক গ্রহ হিসাবে বিবেচনা করা হয়, যার মারফত পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি মকর রাশি হিসাবে কে ফিরে আসতে চলেছে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে হোক, বাবা মায়ের সাথে হোক, কিংবা আপনারা বাবা মা হলে আপনার সন্তানদের সাথে হোক, বা যারা বিবাহিত রয়েছেন তাদের ক্ষেত্রে শ্বশুর শাশুড়ির তরফ থেকে হোক, বা আপনার শ্বশুর শাশুড়ি হলে ছেলে বৌমা, বা বিভিন্ন কারণে পরিবারের মানুষজনদের মধ্যে যে মনের অমিল, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি আমরা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে কে মিটে যেতে দেখতে পাবো। মকর রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে চতুর্থভাবে অবস্থান করছে বুধ ও শুক্র, পঞ্চমে সূর্য, সৃষ্টি হচ্ছে মকর রাশি হিসাবে কে বুধাদিত্য রাজযোগ, যার জন্য প্রথমত সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনে যে সমস্যা চলছিল সেই সমস্যা মিটে যাবে। জমি, বাড়ি, জায়গা, ভিটে, সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি করার চিন্তা ভাবনা, এই বিষয়গুলি কিন্তু এরপর মকর রাশির মানুষদেরকে ভীষণ ভীষণভাবেই সঙ্গ দেবে। এই সময়কালের মধ্যে জমি, বাড়ি, জায়গা, ভিটা সংক্রান্ত কোনো পরিকল্পনা বা পূর্বের কোনো লিটিগেশন যদি থেকে থাকে, আলাপ আলোচনা যদি সেরে ফেলেন, মোটামুটি 14 জুন, 15 জুন এবং 16 জুন থেকে 30শে জুন 2025 সময়কালের মধ্যে সম্পত্তি সংক্রান্ত পুরাতন কোনো সমস্যার যদি আলাপ আলোচনা সেরে ফেলেন, আপনার রাশি সাপেক্ষে অনেকটা শুভ এবং অনেকটা অনুকূলভাবে আসতে চলেছে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের তৎপরতা সেটাও কিন্তু আমরা মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। আপনার পৈতৃক সম্পত্তি, হকের সম্পত্তি আপনি আদায় করতে পারছিলেন না, সেই জায়গার সমস্যাও মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসেবে মিটে যাওয়ার পথে একটা অনুকূল পরিবর্তন, একটা শুভ পরিবর্তন আসতে চলেছে। অন্যদিকে মকর রাশি হিসাবে এই বুধাদিত্য রাজযোগ, চতুর্থে বুধ, পঞ্চমে সূর্য, বুধ সূর্য কিংবা শুক্রকে মকর রাশি হিসাবে ভাগ্যপতি, কর্মপতি হিসাবে বিবেচনা করা হয় এবং এই বুধ, সূর্য কিংবা শুক্র মকর রাশির জন্য জুন এবং জুলাই মাসে হতে যাচ্ছে তুঙ্গি, যার জন্য কর্মের জায়গায় দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মপ্রাপ্তি বা কর্মতৎপরতা এটা কিন্তু মকর রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। মকর রাশির মানুষরা এমনিতেই খুব পরিশ্রমী। মকর রাশির মানুষরা কর্মপ্রাপ্তি বা কর্মের ডেভেলপমেন্ট প্রাপ্তিকেই কিন্তু বেশি গুরুত্ব দেয়, যার জন্য দীর্ঘদিন বেকার বেরোজগার থাকার পর কর্মজগতের প্রতি সচলতা, সফলতা বৃদ্ধি পেতে দেখতে পাবো এবং জীবনে টিকে থাকার লড়াইয়ে মকর রাশির মানুষরা কর্মের মাধ্যমেই বেশি সফলতা পায়। যেই জায়গাটা এতদিন সমস্যা বা প্রবলেম সৃষ্টি হচ্ছিল সেই জায়গার সমস্যা মিটে যাবে। যারা কোনো রকম ইঞ্জিনিয়ারিং লাইনে পড়াশোনা করছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে পড়াশোনা করছেন, nursing, police force, MBA, BBA, MCA, BCA বা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে বা কোনো জেনারেল লাইনে চাকরি প্রাপ্তির জন্য পড়াশোনা করছেন, জুন এবং জুলাই মাসের মধ্যে যদি কোনো চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গায় চাকরির সিলেকশন প্রাপ্তির পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাবো। অন্যদিকে মকর রাশি হিসেবে এই বুধাদিত্য রাজযোগ, যার কারণে যারা কোনো জায়গায় অলরেডি চাকরির সাথে যুক্ত রয়েছেন, সরকারি, বেসরকারি কিংবা কোনো পেশাদারি কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা প্রমোশন প্রাপ্তির পথে একটা শুভ পরিবর্তন আসছে। এরই পাশাপাশি পঞ্চমে সূর্য, যার মারফত আপনার কর্মের জায়গায় ট্রান্সফার হয়ে গিয়ে সেই জায়গায় উচ্চ পদ প্রাপ্তির জন্য একটা শুভ পরিবর্তন যেমন থাকছে, ঠিক তেমনই যারা কোনো চাকরির ক্ষেত্রে কোনো কন্ট্রাকচুয়াল কাজের সাথে দীর্ঘদিন ধরে যুক্ত রয়েছেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যখন চাকরির ক্ষেত্রে যারা ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, ইন্টারভিউ দিয়ে রেখেছেন, পরীক্ষা দিয়ে রেখেছেন, কিন্তু ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন, তাদের ক্ষেত্রে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় শুরু হতে যাচ্ছে। অনেকের ক্ষেত্রে আপনারা পেনশনের টাকাগুলি পাচ্ছেন না, আটকে রয়েছে, বা অনেকের ক্ষেত্রে 2-3 মাসের বেতনগুলি আটকে রয়েছে, সেই জায়গায় সমস্যা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। মকর রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে আপনার রাশি সাপেক্ষে। যে কোনো রিলেশনশিপ, সম্পর্ক, বন্ধুত্বের জায়গায় আপনার কমিউনিকেশান বাড়বে বা জনসংযোগ বৃদ্ধি পাবে, মানুষজনদের সাথে যোগাযোগের মাধ্যম বৃদ্ধি পাবে। আপনি আপনার মুখের কথার মাধ্যমে, লোককে বোঝানোর মাধ্যমে এরপর অনেক অনেক সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। এতদিন যাবৎকাল সংসারে, সমাজে, অফিসের মানুষজনরা আপনার কথার তেমন গুরুত্ব দিত না, আপনাকে তেমন গুরুত্ব দিত না, তুচ্ছ তাচ্ছিল্য করতো। সেই জায়গাটায় আপনি কিন্তু এরপরে জিরো থেকে হিরো হয়ে উঠবেন। নিজের সাফল্যের দ্বারা, নিজের কর্মের দ্বারা, নিজের পার্সোনালিটির দ্বারা আপনি আবারও একবার সংসারে, সমাজে সম্মানের পাত্র বা পাত্রী হয়ে উঠতে পারবেন।
মকর রাশি হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসবে বুধাদিত্য রাজযোগ। যেই বুধাদিত্য রাজযোগ মকর রাশির সাপেক্ষে কর্মের জায়গায়, স্বাস্থ্যের জায়গায় বিভিন্ন দিক থেকে একটা শুভ এবং একটা অনুকূল পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসছে। প্রথমত যারা দীর্ঘদিন যাবৎকাল কর্মসূত্রে দূরে যেতে, কর্মসূত্রে বাড়ির বাইরে যেতে কিংবা বিদেশে যাত্রা করতে চাইছিলেন, তাদের জন্য এই বুধাদিত্য ট্রানজিট নিয়ে আসছে এক কালজয়ী পরিবর্তন। হতে যাচ্ছে বিদেশ যাত্রা বা বাড়ির বাইরে কোনো জায়গায় কাজে যাওয়ার এক আদর্শ সময়। পরবর্তী ক্ষেত্রে এই বুধাদিত্য রাজযোগের কারণেই বর্তমান সময়কালে দাঁড়িয়ে দীর্ঘদিন অসুস্থ থাকার পর, রোগাচ্ছন্ন দুর্বল থাকার পর আপনাকে এরপর সুস্থতা এনে দেবে এই বুধাদিত্য রাজযোগ। আপনাকে এরপর সুস্থতার পথে এগিয়ে যেতে সাহায্য করবে এই বুধাদিত্য রাজযোগ। শুধু তাই নয়, মকর রাশির মানুষদের নিজেদের পাশাপাশি আপনাদের বাবা কিংবা মায়েরও স্বাস্থ্যগত বিষয়ে দীর্ঘদিনের যে সমস্যা, প্রবলেম বা দুশ্চিন্তায় পড়ে যেতে হচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলিও আমরা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি হিসাবে মিটে যেতে দেখতে পাবো। অন্যদিকে মকর রাশি হিসাবে ষষ্ঠে অবস্থান করছে বৃহস্পতি। ষষ্ঠ ঘরকে রোগ, ঋণ, শত্রুতার ঘর হিসাবে বিবেচনা করা হয়। প্রথমত স্বাস্থ্যের জায়গায় যেমন ডেভেলপমেন্ট থাকছে, ঠিক তেমনই ঋণ, এই ঋণ মুক্তি কিন্তু মকর রাশির জন্য এরপর শুভ সময় নিয়ে আসছে। সাড়ে সাতি চলার কারণে যেই পরিমাণ ঋণগ্রস্ত হয়েছেন বা হয়ে গিয়েছেন, জীবনে এত ঋণ বোধহয় আগে কখনোই নিতে হয়নি, সেই জায়গার সমস্যা মিটে যাবে জুন এবং জুলাই মাসের মধ্যে মোটামুটি 60 থেকে 70% ঋণ পরিশোধ করে দিতে পারবেন। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা কিন্তু মকর রাশির ক্ষেত্রে অত্যন্ত বৃদ্ধি পেয়েছিল সাড়ে সাতি চলার কারণেই। দেখতে পাওয়া যাচ্ছিল সংসারে, সমাজে, অফিসে, কর্মের জায়গায় এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতি থেকে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, কিংবা আপনার পরিবারে বা পাড়া প্রতিবেশীতে এমন কোনো মানুষ রয়েছে যারা আপনার আয় উন্নতিতে হিংসা করে বাধা দেওয়ার চেষ্টা করে, সেই সমস্ত মানুষজনদেরকে পরাজিত করে এগিয়ে যেতে পারবেন, কেন ষষ্ঠভাবে অবস্থান করছে বৃহস্পতি। অন্যদিকে যে কোনো অমীমাংসিত বিষয়বস্তুগুলির ক্ষেত্রে, যে কোনো শত্রুতার কবলে পড়ে যাওয়া সমস্যাগুলির ক্ষেত্রে আপনাকে এরপর আলটিমেটভাবে শক্তি যোগাবে এই ষষ্ঠভাবে অবস্থানকারী বৃহস্পতি। মকর রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা সপ্তমভাবে অবস্থানকারী মঙ্গল, যেটা কিন্তু প্রেমের জায়গায়, বিবাহের জায়গায় আসছে এক পরিবর্তন। বিবাহের ফলে ভাগ্যের উন্নতি কিংবা বিবাহের পরে ভাগ্যের উন্নতি, এই বিষয়টিকে এরপর মকর রাশির জন্য ভীষণভাবে প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন অবিবাহিত থাকার পর বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের জায়গায় আসছে পরিবর্তন। এতদিন শনি মঙ্গলের যুগ্মদৃষ্টি চলার কারণে চলছিল মাঙ্গলিক, যার কারণে বিবাহে বাধা, বিবাহ হতে দেরি হয়ে যাওয়া, নয়তো দাম্পত্য সমস্যা আমরা দেখতে পেয়েছি। তবে মকর রাশি হিসাবে জুন এবং জুলাই মাসের মধ্যে বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে যাওয়ার পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ব্যক্তিদের ক্ষেত্রে। এরই পাশাপাশি প্রেমের জায়গায় থাকছে সুমধুর রোমান্টিকতা, প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির একটা পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। যারা সিঙ্গেল রয়েছেন জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির ক্ষেত্রে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মকর রাশির জন্য সবথেকে বড় পরিবর্তন আসবে চন্দ্রের ট্রানজিট। জুন জুলাই সমগ্র সময়কাল জুড়ে চন্দ্র হতে যাচ্ছে মকর রাশির জন্য চুঙ্গি। মোটামুটি 14 জুন, 15 জুন এবং 16 জুন থেকে আগামী 25শে জুন এবং জুলাই মাস সমগ্র সময়কাল জুড়ে আপনার রাশি সাপেক্ষে লগ্নে অবস্থান করার কারণে যারা দীর্ঘদিন ধরে কোনো গাইনো সমস্যায় ভুগছেন বা নবদম্পতি সন্তান ধারণের জন্য প্ল্যান পরিকল্পনা করছেন, তাদেরকে বলবো হবু বাবা মা হওয়ার জন্য আপনার প্ল্যান পরিকল্পনা করে এগিয়ে যান। আপনার রাশি হিসাবে সন্তান প্রাপ্তির জায়গায় শুভ সময় শুরু হতে যাচ্ছে। তবে মকর রাশিকে সতর্ক সচেতন থাকতে হবে। মকর রাশি হিসাবে দ্বিতীয় অবস্থান করে রয়েছে রাহু, মকর রাশি হিসাবে তৃতীয় ভাব অর্থাৎ মীন রাশিতে প্রবেশ করেছে শনিদেব এবং মকর রাশি হিসাবে অষ্টমে রয়েছে কেতু। কেতুর অষ্টমভাবে প্রবেশ করা মানেই আগুন বা ইলেকট্রনিক্স কোনো জিনিস থেকে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির মানুষদেরকে অবশ্যই অবলম্বন করতে হবে। দ্বিতীয়ত, এই মুহূর্তে রাহুর দ্বিতীয় ভাব এবং কেতুর অষ্টম ভাব, তাই পরিবারের কোনো মহিলা সদস্যের স্বাস্থ্যগত বিষয়ের কিছুটা প্রবলেম, কিছুটা সমস্যা মাঝে মধ্যে হয়তো কম বেশি ফেস করতে হতে পারে। এরই পাশাপাশি অষ্টম ভাবের কেতু মানে পেটের কিছু সমস্যা, পেটের কিছু প্রবলেম বা পেট সংক্রান্ত বিষয়ের কিছু গোলযোগ দেখতে পাওয়া যেতে পারে মকর রাশির উত্তর সারা নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র কিংবা মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে। অন্যদিকে দ্বিতীয়ভাবে অবস্থানকারী এই রাহু এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার অর্থ ইনকামটাকে কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। মোটামুটিভাবে 14ই জুন, 15ই জুন এবং 16ই জুন থেকে 20 জুন 2025 সময়কালের মধ্যে কর্মের জায়গায় একটা বাধা, একটা চাপ, একটা শত্রুতার মুখোমুখি মকর রাশির মানুষদেরকে পড়তে হতে পারে, কিংবা অনেকের ক্ষেত্রে কর্মহারাও হয়ে যেতে পারেন এই সময়কালে দাঁড়িয়ে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে কর্মের জায়গায় সঠিকভাবে সঠিক সিদ্ধান্ত নিয়ে মকর রাশির মানুষদেরকে এগিয়ে যেতে হবে। অন্যদিকে আপনার দ্বিতীয় ভাবস্থ এই রাহু আপনার অর্থের বিলাসিতাটাকে বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবে, অর্থাৎ বন্ধুদের সাথে ঘুরে বেড়ানো, প্রেমিক প্রেমিকা, ভালোবাসার মানুষের সাথে ঘুরে বেড়ানো, আনন্দ উল্লাস এবং পরিবারের জমানো অর্থ খরচ হয়ে যাওয়া, যার মারফত এই জায়গায় কিছু অর্থনৈতিকগত সমস্যা বা গোলযোগ সৃষ্টি হতে পারে। তাই এই মুহূর্তে দাঁড়িয়ে নিজেদের আর্থিক পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা, এটা কিন্তু মকর রাশির মানুষদেরকে করতে হবে। যাদের রাহুর সমস্যা চলছে তারা গোমেদ পাথর ধারণ করুন, শনির সমস্যা চলে নীলা পাথর ধারণ করুন, কেতুর সমস্যা চলে রাস্তার কুকুরকে খাবার খাওয়ান, গাইনো সমস্যা চলে মুক্তার আংটি।